হাই হাই, দেড়শো মিনিট, এক ঘন্টা সময় আছে। দেখি উড়ে ধুরে টিপে মানুষকে একটু জ্বালাই। হ্যালো, হ্যাঁ কন? কেডা আপনি? কে নাম্বার জানেন না কল দিছেন? না জানি না তো, কন? কি কমো আপনি কন? খাওয়া দাওয়া করছেন? ধর মিয়া, আমি রোজা। ও হো, আপনার ওদিক রমজান চলে না? চাজারা কথা কোন কে? রমজান ছাড়া কেউ রোজা থাকে না? আহারে, খুব লাগছে বুঝি না? কি খিদে? হ্যাঁ মিয়া, আপনি কি মানুষ? হ্যাঁ, ওরকমই তো দেখা যায়। কোটে কল দিছেন আপনি? আপনার বয়স কত? এটা তো দেখি চাজারা পেশাল। বিয়ে করবেন? মেলা পাত্রীর ছবি আছে। আরে জ্বালা, আমার বউ আছে, বাচ্চা আছে। হ্যাঁ, এত তাড়াতাড়ি বিয়ে করেন কি? এ স্যাংরা, এবার কিন্তু মুখ খারাপ করুম। হ্যাঁ, মুখ খারাপ ওগুলো করবেন কি? দেন ভাবিক দেন, এক মিনিট কথা কই। তুই জুতে চিনিস? জুতে জুতে খাবো? আর এত রাগ ধৈর্য নেই, এগুলো মানুষের রোজা হবেই।